এখন দেখেন লাচ্ছা সেমাইটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর দুধটাও দেখেন সম্পূর্ণ টেনে নেয়নি, এই যে আছে এইরকমই থাকবে। এই দেখেন খুব বেশি নরমও হয়নি আবার শক্তও নয়, এইরকমই হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে লাচ্ছা সেমাই বানিয়ে দেখাবো। অনেকেই তো আছে লাচ্ছা সেমাই বানাতে পারে, কিন্তু কি হয় অনেক সময়তে অনেক বেশি লাচ্ছাটা নরম তুস্ত হয়ে যায় দুধে ভিজে, না হলে পরে শক্ত হয়ে থেকে যায়। তো কিভাবে বানালে পরে একদম সঠিক মাপ দুধের হবে আর ঠিকঠাক হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর ঈদের সময়তে তো লাচ্ছা সেমাই আমাদের মেন, লাচ্ছা সেমাই থাকবেই। লাচ্ছা সেমাই বানানোর জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি ঘি। ঘিটাকে প্রথমে গরম করে নেব। ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। তার সাথে আমি কিছু দিচ্ছি কিশমিশ আর বাদাম। এবার এই লাচ্ছা সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নেব, একটু হালকা লাল করে ভাজবো। আমি এখানে লাচ্ছা সেমাইটা একটুখানি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এটা নাও ভাজতে পারেন, তবে একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। লাচ্ছা সেমাইটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর এই যে দেখেন এইরকম করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে রাখবো। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ, আর দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো ছোট্ট আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর দুটো ছোট এলাচ। তার সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। এখানে আমি 3 চামচ মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার জাল করে একটুখানি ফুটিয়ে নেব। দুধটাকে জাল করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবারে এই ফুটন্ত গরম দুধ যদি Lachha semai দিয়ে দিই তাহলে লাচ্ছা সেমাইটা একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। একটুখানি ঠান্ডা করব, তারপরে তখন দেবো। আর এই গোটা মশলাগুলো উঠিয়ে নেবো। এবার দুধটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার এই বাটিতে লাচ্ছা সেমাইটা ভিজাবো। এবার লাচ্ছা সেমাইগুলো দিয়ে দেবো।
এবার দুধ দিই, সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দেবো। একটু ঠান্ডা হলে দুধটা টেনে নেবে। দুধটা দিয়ে এইভাবে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিটে কিন্তু অনেকটা দুধ টেনে নেবে। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এবার আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখেন ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দেবো। এখন দেখেন লাচ্ছা সেমাইটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর দুধটাও দেখেন সম্পূর্ণ টেনে নেয়নি, এই যে আছে এইরকমই থাকবে। এই দেখেন খুব বেশি নরমও হয়নি, আবার শক্তও না, এইরকমই হবে। এই লে, এই লে, এই লে, খা খা, এই লে দেখি খা। তাহলে দেখলেন তো লাচ্ছা সেমাই বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার হলে একবার ঈদে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি নাম করবে। আশা করছি আজকে লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কেমন হয়েছে কিটি?